ও ভাই কি হলো ভাই?
কি হলো এখন? এই আমরা উঠাও।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি না, আমরা খেলবো না, তাহলে তখন এই ঠান্ডা লাগছে, খেলবো।
এই ব্যাডমিন্টন খেলতেছো নাকি?
জি ভাই, জি ভাই।
ঠিক আছে খেলো।
ভাই ভাই কই যান ভাই?
না মানে তোমরা ই করো কেন, মানে আমি সব ব্যস্ত আছি।
না ভাই আপনাকে খেলতে হবে ভাই,
অনেকে আছে তো এরা মনে খেলবে তাই বসে আছে না।
ভাই আপনাকে খেলতে হবে ভাই।
মানে আমি বলি
ভাই আপনার মালয়েশিয়ার টুর্নামেন্টের বিষয়টা কি ভাই? এবার যান নাই?
মানে ওটা তো তোমরা শুনলে তোমরা একটু ই হবে আপসেট। মানে ওখানে আমি বলছি যে আমি টাই নিলে আর নাকি ওটা হবে না, ওরা খেলবে না আর কি।
এ মালয়েশিয়ায় চলে এগুলো ভাই?
মালয়েশিয়ায় চলতেছে এখন, এগুলো গ্রাম কেন্দ্রিক হয়। আমরাও অনেক সময় বলি যে অমুক টাই নিলে আমরা খেলবো না, আসলে আও ফানি হয়ে যাচ্ছে এখন।
যাই হোক ভাই আপনাকে খেলতে হবে ভাই, আপনি যাই বলেন।
না আসলে আমি একটা কথা বলি, তুমি একটু সাইডে আসো তো ভাই। রসিক ভাই, মানে গতবার তো আমি এখানে পড়ে গেছিলাম ওই বাঁশবাগানের ভিতরে, বুঝছো?
জি ভাই, জি
মানে এটা আসলে মানে এই যে কোর্টটা তো সমস্যা, এখন আমি চাচ্ছি যে এবার আমি না খেলি।
ভাই আপনি এবার দরকার এই কোর্টে না ওই কোর্টে খেলেন।
না মানে অনেকে হাসাহাসি করছিলাম, আমি পড়ে গেছিলাম। ইভেন গরু একটা দাগ দাগ দিছে আমি যখন পড়ে গেছি।
জি ভাই, এবার আপনি ওই কোর্টে খেলেন ভাই, তাহলে সমস্যা হবে না।
ঠিক আছে, আমি তোমাদের দু মিনিট সময় দিয়ে যাই।
ঠিক আছে ভাই।
Thank you.
জি ভাই সিঙ্গেল খেলবেন নাকি ভাই?
না না, আমি কয়েকটা বেসিক দেখে আমি চলে যাব, তোমাদের কিছু শিখতে হবে।
জি ভাই,
ব্যাডমিন্টনের বেসিকটাই মেন।
জি ভাই, জি ভাই দেন।
ওকে?
ও ভাই কি হইলো ভাই এটা?
না এটা তো নরমালি, তোমরা কি বলো?
জি ভাই বেসিকটা দেখেন ভাই।
আমি চলে যাচ্ছি, কেন হাসাহাসি হচ্ছে?
না না ভাই ওটা ভাই বেসিক দেখে আমরা খুশিতে হেসে ফেলছি,
না ব্যাটটা তো আমি ইচ্ছা করে ফেলালাম, কিন্তু তোমরা হাসাহাসি করতেছো কেন?
ওই যে খুশিতে হাসছি ভাই।
ওকে, এটা চায়নারা শিখায়, আমি মূলত ইউটিউব দেখে শিখি। চায়নার দেশমেশ ওরা যেভাবে শিখায়, হ্যাঁ ওই ভাষাই বলি। মানে হাই হাই দিতে হবে। ওকে,
ঠিক আছে
এটা কি তোমরা বুঝতে পারছো?
জি ভাই, জি ভাই, জি ভাই।
গুড। মানে এই চায়না ভাষাটা সবাই বোঝে না। Thank you. তুমি বুঝতে পারছো?
জি ভাই জি
আমি তো জানি পারবা। ইনা ইয়া তোমরা শিখতে পারছো তো না?
জি।
জি ভাই, জি ভাই।
হ্যাঁ thank you. আমি সার্থক, যেহেতু আমি চায়না থেকে কোর্স ট্রেনিং করে আসছি। পানি হবে একটু?
এই পানি পুকুর থেকে পানি নেই, পুকুর থেকে পানি নেই। হ্যাঁ
এইসব তোমরা কিন্তু আমাকে ই করতেছো, ইনসাল মতো করছো। যাই হোক, আমি পানি পরে খাচ্ছি। তোমাদের ডিফেন্স দেখাই একটু।
জি ভাই।
তুমি এসএমএস করো। আরে আরে জোরে।
ও ভাই
আরো জোরে।
ভাই, হ্যাঁ ভাই, দুই ভাই ভাগ দিয়ে। ও ও ভাই, তোরা সবসময় কি করিস? আহ আহা ভাই, শুধু ব্যাক হ্যান্ড স্ম্যাশটা দেখান, আর কিচ্ছু দেখতে চাইবো না ভাই।
না, আমি তো তোমাদের তো একটা পিছন দিয়ে ডিফেন্স দেখাইছি কিভাবে উঠাইতে হয়, মানে আনপজিশন হয়ে গেলে এইভাবে উঠবে।
তারপরে ব্যাক হ্যান্ড স্ম্যাশটা ভাই প্লিজ।
একটা বার ভাই, এক প্লিজ ভাই, প্লিজ জি ভাই, জি
তোমরা কি শিখতেছো কিছু? আমি বলি চাইনা ভাষা ছাড়া তোমরা শিখতে পারবে না, ঠিক আছে? আমি কথা বলবো চাইনা সব। ইয়ো যা যা ইনশো ইয়া ইয়া দাও, সাইড দাও। ওকে দেখো ক্লিয়ার ক্লিয়ার।
জি জি ভাই, আমরা একটু ভাই নেট নেট কিল দেখতে চাই ভাই, নেট কিল।
নেট কিল, নেটের ফুলটা কিভাবে মারবা তোমরা?
জি ভাই, নেট কিল।
জি জি
ওকে লাস্ট, এটা লাস্ট। ওকে আমার সময় নাই, বুঝতে পারছো? এক এক বিঘে দুপুরে ফুলটা দাও তো, একটু কিল দেখাই।
ভাই কি হলো ভাই?
কি হলো এখন? এই আমরা উঠাও,
আপনি ওই পাশ থেকে এই পাশে আবার সেই পাশ ঝাড়ে কিভাবে পড়লেন?
এটাই তো কথা। উঠাও,
এই যান স্যার, যান স্যার, যান স্যার।
ভাই,
মানে সেই বাস ঝাড়ের গোড়া এবার না।
জি ভাই,
দেখছো আমি আমি বললাম যে আমার তোমরা ছেড়ে দাও, তোমরা আমার ডিস্টার্ব করো সবসময়।
ভাই সরি ভাই, সরি।
ঠিক আছে আমি চলে যাচ্ছি।
মানে আরেকটা যদি
আর একটা।
ও ভাই।